ছোট্ট একটা কথা বলি, জীবনে টাকা আসবে যাবে, খারাপ সময়ও আসবে যাবে, কিন্তু প্রিয় মানুষ একবার চলে গেলে আর আসবে না। রাত জেগে সবাই প্রেম করে না, কেউ কেউ একরাশ ডিপ্রেশন আর অপেক্ষা নিয়েও কাটায়। ওই পাগল, শোনো, তোমার খুশির জন্যই তোমার সঙ্গে কথা বলা ছেড়ে দিয়েছি, তবে তুমি এটা ভেবো না যে আমি নতুন কাউকে পেয়েছি। জীবনে সুখী হতে হলে স্বার্থপর হতে হয়, আর নিঃস্বার্থ মানুষগুলো কখনো সুখী হয় না। নিঃস্বার্থ মানুষগুলো প্রতিনিয়ত ঠকে যায়। আমরা যার জন্য চোখের মূল্যবান জল ফেলি তার কাছে কখনোই মূল্য পাই না। মুখের উপর সত্যি কথা বললেই দেখবেন আত্মীয় এবং বন্ধু বান্ধব অনেকটাই কমে গেছে। নিজেকে নিজেই গুছিয়ে নিতে হবে, কারণ মানুষ এখন আর সম্পর্কের দাম দেয় না। যে তোমাকে কষ্ট দেয় সে তোমাকে ছাড়া ভালো থাকতে পারে, মাসের পর মাস ভুলে থাকতে পারে, তাহলে নিঃসন্দেহে সে তোমাকে ভালোবাসে না, কখনোই বাসেনি। এক্সপেকটেশন অলওয়েজ হার্ট। প্রয়োজনে প্রিয়জনেরা কাছে আসে না। মানুষ যেন সত্যিই বড় কঠিন, মানুষ যেন সত্যি বড় কঠিন হয়ে পড়েছে। এখন মুখোশধারী মানুষগুলো আমাদের চারদিকে ছড়িয়ে পড়েছে। তোমাকে ভালোবাসার কোনো স্বার্থ নেই আমার, তোমাকে আমি নিঃস্বার্থে ভালোবাসি, যেভাবে প্রকৃতি আমাদের ভালোবাসে। অপেক্ষায় আছি সেদিনের, যেদিন তুই নিজে এসে বলবি বড্ড ভালোবাসি তোকে। তোমায় না পেলে হয়তো জানতেই পারতাম না আমাকেও কেউ এভাবে ভালোবাসতে পারে। সব ছেলেরা মেয়েদের জীবন নষ্ট করতে আসে না, কিছু কিছু ছেলে ওই নষ্ট হওয়া জীবনটাকে সুন্দর করতে আসে। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হওয়ার আগে বেস্ট ফ্রেন্ড হও, সম্পর্ক এমনি টিকে যাবে। লাইফে এমন একজন থাকা দরকার, লাইফে এমন একজন থাকা হয়তো খুব দরকার যে শাসন করবে, বকবে, আবার কিছুক্ষণ পর ভালোবেসে এমনভাবেই সব ঠিক করে নেবে। একটা সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য দুজনের মধ্যে একজনকে ভীষণভাবে নির্লজ্জ বেহায়া হতে হয়। যেদিন থেকে তোমার প্রতি আসক্ত হয়েছি সেদিন থেকে অন্য কারো দিকে আর তাকাতেই ইচ্ছে করে না। ভালোবাসা বলতে আমার কাছে শুধু সে শত ব্যস্ততার মাঝেও আমায় আগলে রেখেছে। ভালোবাসা বলতে আমার কাছে শুধু সে শত ব্যস্ততার মাঝেও আমায় আগলে রেখেছে যে মুহূর্ত বেঁচে থাকে একটি ক্ষণের তরে, কিন্তু স্মৃতি থেকে যায় আবহমান কাল ধরে।
আর তাদেরকে দেখতে অবিকল যেন মানুষের মতোই। শুধু ভালোবাসি বললেই ভালোবাসা হয়ে যায় না, যে একে অপরকে বোঝে এবং সম্মান করে সেটাই সব থেকে সুন্দর ভালোবাসা। কেউ কারোর জন্য নয়, দিন শেষে সবাইকে নিজের লড়াই করে বাঁচতে হবে। অতীতকে ক্ষমা করুন, বর্তমানকে পরিবর্তন করুন, ভবিষ্যতে ভালো থাকবেন। যাদের দুই নৌকায় পা দিয়ে চলার স্বভাব, তারা কখনো সফল হতে পারে না। যারা অবহেলিত হয় তারা প্রত্যেকে যেন ঘুরে দাঁড়ানোর শক্তি পায়। বিশ্বাস ও ভরসা করা যায় এমন যোগ্যতা সবার থাকে না। খুব কম মানুষ থাকে যারা ভরসার যোগ্য, আর যারা সেটা পায় তারা সত্যিই ভাগ্যবান। কোনো কিছু অভ্যাসে পরিবর্তন করতে নেই, কারণ একবার কোনো কিছু অভ্যাসে পরিবর্তন হয়ে গেলে তা ভোলা অনেক কষ্টকর। কথা বলার সময় আমরা ভুলে যাই, মনের কথা জানার বা শোনার মতো যোগ্যতা সবার থাকে না। কারোর জন্য নিজেকে পরিবর্তন করা মানে নিজের অস্তিত্বটা হারিয়ে ফেলা। যার জন্য আপনি পরিবর্তন হবেন, একদিন না একদিন মানুষটা আপনাকে ঠিকই বলবে, তুমি আর আগের মতো নেই, অনেক বদলে গেছো। বিশ্বাস আর ভালোবাসা দুটো গভীর হওয়া ভালো, তবে অন্ধের মতো ভালোবাসা আর অন্ধের মতো বিশ্বাস জীবনকে অন্ধকার করার জন্য যথেষ্ট। খুব পছন্দের মানুষও নানান কারণে মন থেকে উঠে যায়, এমনভাবে উঠে যায় যে এই মানুষটা আমার পছন্দের মানুষ ছিল, তো বিরক্ত লাগে। একজন বিশ্বাস ভাঙলে সবার উপর থেকে বিশ্বাস উঠিয়ে নিতে নেই, কারণ সবাইকে বিশ্বাস করা যেমন বিপদ, তেমনি কাউকে বিশ্বাস না করা আরো বেশি বিপদ।